বিশেষ বিশেষ জায়গায় সাধারণ গরিব মানুষ তাদেরকে আগাম নোটিস না দিয়ে টিভি ক্যামেরাকে ডেকে নিয়ে গিয়ে কখন টানা হবে তাদের অস্থায়ী চালা তাদের দুধের হাঁড়ি কখন রাস্তায় ফেলা হবে তাদের জামা কাপড় যেগুলো বিক্রি করতে এসেছেন সেগুলো বস্তায় কখন পুটলি বেঁধে লালবাজারে নিয়ে যাওয়া হবে আপনাদেরকে আগাম জানিয়ে মানে ফাঁকা কলসির আওয়াজ বেশি মানে যতটা কাজ দেখানো তার থেকে বেশি প্রচারের আলোতে আসা আমরা গত দু তিন দিন ধরে দেখছি পৌর এলাকায় নাগরিক পরিষেবা পরিচ্ছন্নতা এর পক্ষে ভারতীয় জনতা পার্টি আপনি পুরসভাতে ভিবিপ্যাড বাদ দিয়ে পুরনো ইভিএম মেশিনগুলোতে ভোট করে ছাপ্পা মেরে যে জিতেছিলেন বাইশ সালে এবারের ভোটের ফলে সেটা প্রমাণ হয়েছে সেই কারণে কলকাতা কর্পোরেশন সহ টা পৌরসভাতে ভারতীয় জনতা পার্টি জিতেছে এটা হলো আপনার যাত্রধার আসল কারণ আর আপনার লোকেদের আপনি বলেছেন সরকারি জমি উদ্ধার করতে আপনি আপনার লোকেদের বলেছেন ধরে আনো বিনীত বিনীতের লোকেরা বেঁধে আনার কাজ শুরু করেছে আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী যে এই যে সরকারি জমি উদ্ধার এটা দার্জিলিং থেকে দীঘা কোচবিহার থেকে কাকদ্বীপ না কেবলমাত্র বিধাননগর হাতিবাগান গড়িয়া মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আপনার মোল্লা শাহজাহান বাহিনীর অত্যাচারে যে বাসন্তী গোসাবা সন্দেশখালী হিঙ্গলগঞ্জ বসিরহাটের গরিব লোকগুলো কলকাতায় এসে সামান্য হকারি করে খায় তাদের জন্য না এটা গোটা রাজ্যে আপনার কোনো নীতি নিয়ম এবং এস তৈরি হয়েছে আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে করুন আপনার সমস্ত ডিপার্টমেন্টগুলোকে নিয়ে ভূমি ভূমি রাজস্ব দপ্তরকে নোডাল ডিপার্টমেন্ট করে আগে ল্যান্ডস্কেপ ম্যাপ তৈরি করুন করে সরকারি জমি চিহ্নিতকরণ করুন আপনি প্রপারলি জনগণকে নোটিশ দেন তাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারি জমি ছেড়ে দেওয়ার জন্য বলে আইনগত নোটিশ করুন আপনি যে কাজ আপনার পুলিশ বিধাননগরে বেহালাতে আজকে বুলডোজার চালিয়েছেন হাতিবাগানে করেছেন এই একই কাজ আপনি রাজা বাজার মেটিয়াবুজ পার সার্কাস এখানে কবে করবেন আমরা জানতে চাই আমরা জানতে চাই গার্ডেন রিজ বন্দর এলাকার হুকিং কবে সিএসসি কাটতে যাবে আমরা জানতে চাই যে এক যাত্রায় পৃথক ফল হবে কেন আমরা শহরের পরিচ্ছন্নতা নাগরিক পরিষেবা ফুটপাত, পথচারীর এর সঙ্গে কোনো দ্বিমত আমরা পোষণ করি না